একদিনের জন্য Bakkhali এসে হোটেলে না থেকে কিভাবে সম্পূর্ণ Bakkhali ঘুরে দেখবে, সাইট সিনিংয়ের কোন জায়গাগুলো রয়েছে, কত টাকা খরচা পড়ছে, এছাড়া শিয়ালদা থেকে কোন সময় ট্রেন ধরলে সঠিক সময় Bakkhali এসে সারা Bakkhali ঘুরে দেখা যাবে, এছাড়া খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে, Bakkhali আসা থেকে শুরু করে বাড়ি ফেরা অবধি সম্পূর্ণ থাকছে এই একটা ভিডিওতে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের Bakkhali Tour Guide. Sealdah থেকে ভোর চারটের সময় নামখানা লোকাল রয়েছে, সেই ট্রেন ধরেই যাবো আমরা নামখানা, তারপর Bakkhali. কিন্তু অত সকালবেলা ট্রেন ধরা সম্ভব নয়, তার জন্য কল্যাণী থেকে লাস্ট ট্রেন ধরেই এখন আমরা যাব শিয়ালদা।
Destination Sealdah. Next Sealdah.
ঘড়ির কাঁটায় সবেমাত্র রাত একটা বাজে, হাতে এখন অনেক সময়, তাই শিয়ালদা স্টেশনের বাইরে এসে চলে আসলাম একটু চা খেতে। আর এই চায়ের কাপের ভাড় নিল ছ টাকা করে। ঘড়ির কাঁটায় রাত তিনটে বাজে, আর এখন দেখলাম বেশ প্রচুর লাইন পড়ে গেছে টিকিট কাউন্টারে, তাই আমরা মেশিন থেকেই টিকিট কেটে নিলাম। ভাড়া পড়লো নামখানা অবধি পঁচিশ টাকা। ঘড়ির কাঁটায় সাড়ে তিনটেও বাজেনি, তার আগেই দেখলাম নামখানা লোকাল শিয়ালদার সতেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। একদম সঠিক টাইমে ভোর চারটের সময় নামখানা লোকাল শিয়ালদার সতেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে রওনা দিল নামখানা যাওয়ার উদ্দেশ্যে।
Namkhana. Next station Park Circus.
যদি তোমরা অ্যাপে সার্চ করো sealdah to Namkhana লোকাল, তাহলে মাত্র দুটো ট্রেনই তোমাদের দেখাবে, কিন্তু সারাদিনে প্রচুর ট্রেন শিয়ালদা থেকে নামখানা যায়, আবার নামখানা থেকে শিয়ালদা আসে। প্রথমে ট্রেনটা যাবে লক্ষ্মীকান্তপুর, তারপর সেই ট্রেনটাই নাম্বার প্লেট বদলে আবার নামখানা যায়। এরকমই ট্রেনের লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম।
Station.
ঘড়ির কাঁটায় সকাল পাঁচটা পঁয়ত্রিশ, আর এখন আমরা এসে পৌঁছালাম লক্ষ্মীকান্তপুর। আবার এই ট্রেনটাই সকাল ছটার সময় পঁচিশ মিনিট দাঁড়িয়ে রওনা দেবে নামখানার উদ্দেশ্যে। এরই ফাঁকে দশ টাকা দিয়ে ডিম সিদ্ধ নিয়ে পেট পুজো করে নিলাম।
গন্তব্য স্টেশন নামখানা।
ঘড়ির কাঁটায় ছটা তিপ্পান্ন, আর একদমই সঠিক সময় আমরা এসে পৌঁছালাম নামখানা স্টেশনে।
হুম দাঁড়া। নামখানা স্টেশন থেকে বেরোতেই সামনেই দেখতে পাবে টোটো স্ট্যান্ড। তবে আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা এখান থেকে টোটো না ধরে চলে আসো দু মিনিট হেঁটে একদমই মেন রোডে। তারপর এখান থেকে বাস, টোটো, অটো যে কোনো কিছু ধরে তোমরা Bakkhali চলে আসতে পারবে। যদি বাস ধরো তাহলে ভাড়া পড়বে তিরিশ টাকা বা আঠাশ টাকা। আর যদি টোটো করে যেতে চাও এক একজনের ভাড়া পড়বে পঞ্চাশ ষাট টাকা। আর যদি তোমরা অটো ধরো তাহলে ভাড়া পড়বে চল্লিশ টাকা। অটো থেকে নামার পর তোমরা সামনেই দেখতে পাবে অনেক হোটেল বা ধাবা রয়েছে। তো সকালের একটু পেট পুজো করে নেওয়া যাক। আমরাও তাই চলে আসলাম এই দোকানে, একটু পেটাই পরোটা নিলাম, তার সাথে দিয়েছিল ঘুগনি। একশো গ্রামের দাম পড়লো কুড়ি টাকা। সামনেই রয়েছে Bakkhali বাস স্ট্যান্ড। এখান থেকেই তোমরা নামখানা যাওয়ার বাস বা শিয়ালদা যাওয়ার বাস পেয়ে যাবে।
সাদা বিচ।
Bakkhali বাজার থেকে মোটামুটি ছ সাত মিনিট মতো হাঁটলেই তোমরা চলে আসবে bakkhali Sea Beach. সামনেই বড় করে লেখা রয়েছে I love Bakkhali. আর এর পাশেই রয়েছে প্রচুর দোকান। সন্ধ্যার সময় এই বাজারগুলোতেই প্রচুর পরিমাণে মাছ বিক্রি হয়। বিভিন্ন সামুদ্রিক মাছ তোমরা এখানে পেয়ে যাবে। Bakkhali র মেন সি বিচে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটা খাল পার হতে হবে। আয় চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ Bakkhali বিচের যে সামনে দোকানপাটগুলো রয়েছে সেইগুলো, আর সামনে ছোট্ট একটা খাল, সেখানে জল ছিল না বলে লাফিয়ে কোনো রকম আসতে পেরেছি। আর বিচটা, মেন বিচটা দেখো কত দূরে, মানে সমুদ্রটা কতটা দূরে, মানে ওই যে দূরে লোকজন যাচ্ছে অতটা দূরে আমাদের যেতে হবে সমুদ্রটাকে দেখার জন্য। একদম সামনে চলে এসেছি, দেখো ঢেউয়ের মানে একটা বিশাল একটা ঢেউ, আর আওয়াজ কি জোরে, বাবা দারুণ লাগছে। কিন্তু বেশি সামনে যাওয়া যাবে না, বুট পরে আছি, ভিজে যাবো। আহ জল এবার একটু বেশিই চলে এসছে সামনে, পিছনে যেতে হবে।
Bakkhali Sea Beach এ অনেকটা সময় কাটালাম। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল নটা, আর আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন সাইট সিনের জন্য বেরিয়ে পড়বো। দেখি একটু দাম দর করতে হবে, কত টাকা কি ভাড়া নেয় সবটাই তোমাদের জানাবো। কোন চারটে জায়গায় নিয়ে যাচ্ছে আর কতক্ষণ ঘুরতে সময় লাগবে বলো?
Henry Island, Benefice, Fraserganj, Kargil sea beach.
হ্যাঁ, আর কতক্ষণ সময় লাগবে?
দু ঘন্টা।
দু ঘন্টা মতো। আর কোনটাতে টিকিট কাটতে হয় জানো?
হেনরি আইল্যান্ডে টিকিট লাগে, বেনিফিসে টিকিট, হ্যাঁ দশ টাকা করে টিকিট লাগে, আর বেনিফিসে পাঁচ টাকা করে টিকিট লাগে, আর গাড়ি পার্কিংয়ের দশ টাকা।
এক একজনে দশ টাকা করে লাগে। ঠিক আছে, চলো প্রথমে কোথায় যাবো?
হেনরি আইল্যান্ড যাচ্ছে।
আচ্ছা চলো।
ইতিমধ্যে ইতিমধ্যে হেনরিজ আইল্যান্ডে আমরা প্রবেশ করছি।
টিকিট কাউন্টারটা আরো সামনে।
ওই তো সামনে।
আবার রাস্তার অবস্থা প্রচন্ড খারাপ।
হুম, আগেই বললাম তো আড়াই কিলোমিটার এরকম ভাঙাচোরা রাস্তা।
হেনরিস আইল্যান্ডে প্রবেশ করার আগে আমাদের প্রত্যেককেই দশ টাকা করে টিকিট কাটতে হলো। এর সাথে টোটো পার্কিং চার্জও লাগলো দশ টাকা।
পার্কিং পার্কিং হেঁটে যেতে হবে Sea Beach ম্যানগ্রোভের ভেতর দিয়ে।
হেনরিস আইল্যান্ডের সি বিচে প্রবেশ করার জন্য তোমাদের এরকমই দুপাশের ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে দু থেকে তিন মিনিট হেঁটে যেতে হবে। সামনেই বড় করে দেয়া রয়েছে সতর্কীকরণ, বিপদ এড়িয়ে চলুন, কাঠের পোলে একে একে পারাপার করুন, বিচে ডিউটিরত কর্মীদের সহায়তা নিন। ব্রিজ পার করে সামনে আগাতেই রয়েছে আর একটা সতর্ক বার্তা, সমুদ্রে কেউ নামবেন না, চোরাবালি ও চোরাস্রোত আছে, বিচে ডিউটিরত কর্মীদের সহায়তা নিন।
সমুদ্রের একটা আলাদাই মানে আওয়াজ শোনা যাচ্ছে, ভয়ঙ্কর আওয়াজ। একদমই সামনেটাতে যাবো, সামনেটাতে গিয়ে ভিউটা দেখে আসবো। একটা আলাদাই আওয়াজ পাওয়া যাচ্ছে নিশ্চয়ই, আশা করি ফোনে তোমরা বুঝতেই পারছো। এবার সামনের দিকে যাচ্ছি, কাদা আছে মনে হয় না যেতে পারবো, তাও যতটা সামনে যাওয়া যায় ততটা সামনে গিয়ে একটু দেখে আসি, বেশ ভালোই লাগছে। না আর সামনে যেতে পারবো না, সামনে অনেকটা কাদা রয়েছে, পুরো ডেবে যাবে। তো তোমাদের সামনেটা একটু জুম করে দেখাই। আর বিচটা পুরোটাই ফাঁকা, এখানে লোক একদমই ওই মাথায় দুজন মতো আছে, আর এই পাশে আমরা তিনজন এসেছি, এই তিনজনই, আর ওদিকে দু একজন আছে, পুরো ফাঁকা জায়গা, তেমন লোকজন আজকে একদমই দেখতে পাচ্ছি না। পরে কোন জায়গায় যাবো আমরা?
বেনিফিস।
বেনিফিস। চলে আসলাম আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন বেনফিশ। এখানে প্রত্যেককেই পাঁচ টাকা করে টিকিট কাটতে হলো। এছাড়া টোটো পার্কিং চার্জ দশ টাকা। এই বেনফিশ থেকে তোমরা ঘুরে দেখতে পারবে সুন্দরবন বা ম্যানগ্রোভ অরণ্য। তোমাদের থেকে ভাড়া নেবে দেড়শো টাকা আর সময় নেবে দু ঘন্টা মতো, মানে দু ঘন্টা সময় নিয়ে তোমরা পুরো জায়গাটাই ঘুরে দেখতে পারো। বেনফিশে এসে প্রচুর পরিমাণে মাছ দেখতে পেলাম। তোমরাও যদি এখানে প্রচুর মাছ দেখতে চাও তাহলে Bakkhali তে সকাল সকাল আসার পরই টোটো রিজার্ভ করে চলে আসবে বেনফিশে, বা সাইট সিনে বেরিয়ে পড়বে, তাহলেই এখানে কিন্তু প্রচুর মাছ দেখতে পারবে। সকাল টাইমে প্রচুর পরিমাণে মাছ এখানে ওঠে।
বেনফিশে প্রচুর পরিমাণে মাছ দেখলাম, আর তার মধ্যে সবথেকে বেশি ছিল ইলিশ মাছ। এখন আমরা যাচ্ছি আমাদের তৃতীয় destination Kargil sea beach.
একটা এখানে সমুদ্রের কোনো ঢেউই নেই।
Kargil sea বিচের একদম সামনেই রয়েছে প্রচুর দোকানপাট, মানে হালকা টিফিন করার মতো দোকানপাট রয়েছে। তোমরা চাইলে এখান থেকে টিফিনটা সেরে নিতে পারো। কার্গিল সি বিচে মূলত সানরাইজ ও সানসেটের সময় তোমাদের বেশি সুন্দর লাগবে দেখতে, মানে এতটাই খোলামেলা সুন্দর জায়গা, এখানের ভিউটা সত্যি খুব সুন্দর।
যে সি বিচটা আছে সেই ফ্রেজারগঞ্জ সি বিচে চলে এসেছি আমি।
যারা একদমই ভিড়ভাট্টা পছন্দ করো না, তারা মূলত Bakkhali টা ভালোই ঘুরে দেখতে পারবে, তোমাদের খুব ভালো লাগবে। কারণ digha পুরী জায়গাটা যতটাই জমজমাট বেশি, তাই ভিড়টাও অনেক বেশি, আর Bakkhali তে তেমন কিন্তু ভিড় হয় না, তাই খোলামেলা জায়গার তোমাদের ভালোও লাগবে। কার্গিল সি বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে এখন বিচের সামনে থেকে একটু চা নিয়ে নিলাম, আর এখান থেকে চায়ের দাম নিল সাত টাকা করে। এখন আমরা চলে আসলাম আমাদের লাস্ট ডেস্টিনেশন ফ্রেজারগঞ্জ।
বোমলা নিতে পারতে, বোমলা পড়ে যাবে। এই এ
এগুলো শুটকি মাছ, এই ছোটগুলো?
চিংড়ি শুকো।
ও আরে
ওই তুই পড়ে যাবি, কি করছিস বলতো?
এগুলো আলাদা আলাদা।
হ্যাঁ পড়বি, তোর মাকেও ফেলবি আমাকেও ফেলবি। শুকনো মাছ, শুকো মাছ।
ফ্রেজারগঞ্জ সি বিচের একদম পাশেই দেখতে পেলাম একটা মন্দির, যেখানে অনেক দেবদেবী রয়েছে।
ফ্রেজারগঞ্জ সি বিচের অবস্থা দেখতে পাচ্ছ একদমই খারাপ, তাই দূর থেকে দাঁড়িয়েই এখানের ভিউটা উপভোগ করলাম। এরপর চলে আসলাম আমাদের টোটো কাকুর কাছে। কাকুর নাম্বারটাও একবার জেনে নাও, তোমরা আসলে কমের মধ্যে কিছু চেষ্টা করে দেবে তোমাদের। আচ্ছা, নাম্বারটা বলে দাও কাকু।
Nine eight three zero two six one eight six three.
আর তোমার নামটা একবার বলে দাও।
Tapan Das.
Tapan Das. আর আর নাম্বারটা আরেকবার বলে দাও।
Nine eight three zero two six one eight six three.
আচ্ছা, তোমরা যদি চাও অবশ্যই এই কাকুর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। ঘড়ির কাঁটায় এখন বারোটা থেকে সাড়ে বারোটার মতো বাজে, আর আমাদের সাইট সিনটা সম্পূর্ণই কমপ্লিট, তোমরা দেখতেই পেলে। এরপর আমরা এখন সি বিচের কাছে চলে এসেছি, এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপর স্নান করতেও যাব। Bakkhali সি বিচে যাওয়ার আগে এই দাদা আমাদের বললো, মা বিশালক্ষী হোটেলে যদি আমরা খাওয়া দাওয়া করি তাহলে এখানে আমাদের ব্যাগ রাখতে দেবে, বাথরুমও ইউজ করতে দেবে, যার জন্য কোনো এক্সট্রা টাকা লাগবে না। তো আমরা ঠিক করলাম আগে এখানে ব্যাগ ট্যাগ রেখে ড্রেস চেঞ্জ করে আগে স্নানে যাব, তারপর এসে এখানে খাওয়া দাওয়া করব। সারাদিন বুটটা পরেছিলাম, আর এখন বুট খুলে বিচে এসেছি, আর ঠান্ডা জল যখন পায়ে লাগলো মনে হলো একটা আলাদাই শান্তি। বয়স কম হোক আর বেশি, যার বয়স যতই হোক, সমুদ্রে আসলে সবাই বাচ্চা হয়ে যায়। মানে এখানে একটা আলাদাই হুড়োহুড়ি মজা, একটা সেই ব্যাপার। যারা এখানে সমুদ্রে আসে একমাত্র তারাই বোঝে।
আবে জল ছেড়া, জল ছেড়া, আরে আসিস। আরে আরে ফোন সব সাবধানে থাকবে, চাপ নেই। আরে তো হাঁটু নে নে।
তো ভাই দেখ,
তোরা গিয়ে যদি আবার ফিরে আসিস তোরা স্নান করবি না বলছি, ঠান্ডা লেগে যাবে।
এই হাওয়ায় আর সমুদ্রের সাথে মানে কাঁপুনি দিচ্ছে শরীর কেমন।
ঠিক আছে, রাখ রাখ, রাখবো না কোথাও।
জুতোটা খুলে এসেছি, ভালো কাজ করেছি।
Bakkhali সি বিচে অনেকক্ষণ লাফালাফি করার পর প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট জলে ছিলাম। তারপর এখন হোটেলে এসে চেঞ্জ করে নিয়েছি আর খেতেও বসে পড়লাম। আর এই হচ্ছে মা বিশালক্ষী হোটেলের মেনু। এখানে বিভিন্ন মাছ বা মাংস সবই রয়েছে, দাম দর করা রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আমরা অর্ডার করলাম একটা ভেজ থালি, দাম নিল পঞ্চাশ টাকা। এখানে ষাট টাকা লেখা ছিল কিন্তু পঞ্চাশ টাকায় নিয়েছে। আর এর সাথে আমরা অর্ডার করেছিলাম চিকেন থালি, যেটার দাম নিয়েছে একশো চল্লিশ টাকা। সবজির থালিতে আমাদের দিয়েছে ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, আর যেটা মাংসর থালি ছিল সেম জিনিসই দিয়েছে, কিন্তু সাথে ছিল চার পিস মাংস। ব্যাস একই জিনিস আছে, কোনো তফাৎ ছিল না। আর হ্যাঁ, তোমাদের কিন্তু আরও সুবিধা রয়েছে, তোমরা ভাত, ডাল, তরকারি কিন্তু বারবার নিতে পারো, যাদের প্রয়োজন হবে অবশ্যই চেয়ে নিতে পারো। আর এই হোটেলের খাবারের মান কিন্তু সত্যি অনেক ভালো ছিল। ঘড়ির কাঁটায় এখন দুপুর তিনটে বাজে, আর আমরা এখন চলে আসলাম বাস স্ট্যান্ডে। তবে আমরা বাস ধরবো না, তোমরা চাইলে অবশ্যই বাসে করেও কিন্তু নামখানা স্টেশনে যেতে পারো। দাম পড়বে আঠাশ থেকে তিরিশ টাকা। তবে আমরা যাবো অটোতে করে, অটোতে দশ টাকা বেশি লাগলেও কিন্তু আরামে যাওয়া যায়। Bakkhali বাস স্ট্যান্ড থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট জার্নি করার পর আমরা এখন চলে আসলাম নামখানা স্টেশনে। নামখানা থেকে চারটে আটত্রিশে ট্রেন রয়েছে শিয়ালদা অবধি। তো এই ট্রেন ধরে আমরা এখন শিয়ালদা ফিরে যাব। এইভাবেই আমরা সম্পূর্ণ Bakkhali ঘুরে দেখেছি। তোমরা চাইলে অবশ্যই এইভাবে ঘুরতে পারো, বা চাইলে এক রাত থেকে পরের দিনও বাড়ি ফিরতে পারো। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।